জোরপূর্বকভাবে জায়গা দখল করে ওয়াল তোলার অভিযোগ। কুমিল্লার ভংরা উপজেলার ভংরা বাজারে জোরপূর্বকভাবে জায়গা দখল করে রাখেন রাসেল নামে এক সন্ত্রাসী। এই অভিযোগ করেন আনোয়ার হোসেন রিপন নামে এক ব্যক্তি। ওই জায়গার মালিক আনোয়ার হোসেন রিপন আরও বলেন, কুমিল্লা ক্রাইম বার্তাকে তার ক্রয়কৃত ৭ শতক ৭ ৯ পয়েন্ট জায়গাটি ক্রয় করেন প্রবাসী জীবনের টাকা দিয়ে। রিপন আরও বলেন, তার জায়গায় দলিল সহ ও খারিজনামা এবং নামজারি সহ সব কাগজপত্র ঠিক থাকার পরেও দখলে যেতে পারছেন না। এ বিষয়ে ভংরা থানায় একটি অভিযোগ দায়ের করেন আনোয়ার হোসেন রিপন এবং অভিযোগের ওপর ভিত্তি করে প্রতিবেদনটাও আনোয়ার হোসেন রিপনের পক্ষে থাকার পরও সে নিজের জায়গাতে যেতে পারছে না। ঘটনাস্থলে কুমিল্লা ক্রাইম বার্তার টিম উপস্থিত হলে তারা দেখতে পারেন জায়গাটি জোর করে বাউন্ডারি করার চেষ্টা করছেন রাসেল। পরে এ বিষয়ে ভংরা থানার অফিসার ইনচার্জ শফিকুল আলমের সাথে কথা বললে সে তাৎক্ষণিক পুলিশ ফোর্স পাঠিয়ে কাজ বন্ধ করেন। পরে খোঁজ নিয়ে জানা যায়, আনোয়ার হোসেন রিপন বলেন, সন্ত্রাসী রাসেল তার সন্ত্রাসী বাহিনী নিয়ে আবারও জায়গা দখল করে নিয়েছে। রিপন সাংবাদিকদের পরে বলেন, আমার জায়গাটা এক রাতের মধ্যেই বাউন্ডারি করে দখলে যান সন্ত্রাসী রাসেল। এ বিষয়ে সন্ত্রাসী রাসেলের সাথে কথা বলতে গেলে উনি বলেন, কোর্টে যেহেতু মামলা প্রক্রিয়াধীন, আমি জায়গাতে কোনো কাজ করব না
আপনি আমার বুঝে দিচ্ছেন না জায়গা?
হ্যাঁ, না, আমি শর্ট পাইনি, শর্ট পাইনি, শর্টটা তো আমি পাইনি তো বুঝে।
আপনি আমার বুঝে দিচ্ছেন নি? আপনি বুঝে পাইছেন নি? হ্যাঁ, আরে আপনি যতটুকু জায়গা আপনি মাইপে আমি না আপনি বুঝে আমার দিচ্ছেন নি?
আমি না যেটা মাপ আপনারা করছেন, আপনার আন্দাজে করছি, আপনারা যেই মাপ করছেন, যেই মাপ করছেন, আমি শর্ট
গুড়ি আপনি বসাইছেন নি? গুড়ি আপনি বসাইছেন নি? আপনি গুড়ি বসাইছেন নি? আপনি যে জায়গা বুঝে নিছেন নি, আপনি কি আপনি আনছেন নি? আপনি আমার কাগজ সই দিচ্ছেন নি?
আমি আনছি।
পাঁচ সাক্ষী গ্রামের পাঁচ সই দিচ্ছেন নি? তোর যাবেন এখন লিগেলে বলবেন না, আপনি মাইপিয়া বুঝছে পাইয়া আমার কাগজ দিচ্ছেন, আপনি জায়গা বুঝে পাইছেন, যুক্তিসঙ্গত কথা বলবেন।
এবং কোর্ট যে রায় দেন সে রায় আমি মাথা পেতে নেব। পরে কুমিল্লা ক্রাইমের টিম খোঁজ নিয়ে জানতে পারে সন্ত্রাসী রাসেল তার বাহিনী নিয়ে এক রাতে বাউন্ডারি করে জায়গা দখল করে নিয়েছে। ভুক্তভোগী আনোয়ার হোসেন রিপন বলেন, আমি প্রবাসী, আমার কেউ নেই। আমার জায়গাটা সন্ত্রাসী রাসেলের হাত থেকে রক্ষা চেয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। News desk, Comilla crime বার্তা।